হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে আবার একটা বড় ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আজ চলে এসেছি নদিয়ার বারোদোল উৎসবে। এটা রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির সামনেই হয়। আর এইটা নদিয়ার একটা বিখ্যাত ঐতিহ্যশীল মেলা বলতে পারো। যারা নদিয়ার মানুষ তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য বলছি, মানে প্রায় এক মাস চলে কিন্তু এই মেলাটা। আর এক মাস চললেও ভেবো না পরের দিকে ঝিমিয়ে পড়ে মেলা, প্রত্যেক দিনই মেলায় প্রচুর লোক হয়। আর যারা তোমরা আসতে চাও এই মেলায় তাদের জন্য বলে রাখি, কৃষ্ণনগর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে রাজবাড়ির সামনে যাব। সবাই চেনে এই রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, আর রাজবাড়ির ঠিক সামনে এই মেলাটা হয়। সারা বছর রাজবাড়ির গেটটা কিন্তু বন্ধই থাকে সর্বসাধারণের জন্য, কিন্তু বারোদোলের বিশেষ দিনে সর্বসাধারণ প্রবেশ করতে পারে রাজবাড়িতে। আর আরেকদিনও পারে, সেটা হলো জগদ্ধাত্রী পুজোর দিন। যাই হোক, তোমরা যারা এই মেলাটা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই এসো। আমি তো প্রত্যেক বছর আসি এই মেলাটাতে। বিয়ের পরে খুব সম্ভবত এক বছর হয়তো আমি মিস করেছি এই মেলাটায় আসা, না হলে প্রত্যেক বছরই আসি। আর এত দোকান এই মেলাটায় কি বলবো, সে মেয়েদের সাজার জিনিস হোক বা ঘর সাজানোর। এই দেখো, এই ব্যাগের দোকানটায় এত সুন্দর সুন্দর ব্যাগ, মানে মেয়েদের বটুয়া, হ্যান্ডব্যাগ, পার্স, ভ্যানিটি, প্রচুর কালেকশন রয়েছে এই মেলার, মানে ওই ব্যাগগুলোর দোকানে। আর ছোট ছোট চুড়ি হারদুল যে দোকান কত রয়েছে কি বলবো। এই যে দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ, দেখলে মনে হচ্ছে সবকটা ব্যাগই নিয়ে চলে যাই, কিন্তু সেটা তো সম্ভব না, এতগুলো ব্যাগ তো কেনা কারোর পক্ষেই একসাথে সম্ভব নয়। তো তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা, আর দেখে জানিও তোমাদের মেলাটা কেমন লাগছে দেখতে। আর শুধু এই ব্যাগ, মানে কি বলবো, এত ভালো ভালো জুয়েলারির কালেকশান, মানে সেটা হাতে তৈরি হোক বা মানে বেশিরভাগই আমি বেশ কয়েকটা দোকান লক্ষ্য করলাম যারা কিনা নিজেরা হাতে করে তৈরি করেন পাটের হারদুল, মানে অপূর্ব সুন্দর। এছাড়াও দেখো এখানে শাড়ি, বিছানার চাদর, বিভিন্ন জিনিসের দোকানে ভরপুর। আর ছোট্ট বাচ্চারা এখানে আসলে তো পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে, মানে টেডি বিয়ারের দোকান তো অনেক অনেক।
আর এই যে এই দোকানটা হলো মেয়েদের ডিজাইনার ব্লাউজের দোকান, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এই দোকানটায়। আর হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি এই মেলাটা শুরু হয় কখন। এই মেলাটা শুরু হয় চৈত্র মাসের একদম শেষ সপ্তাহ থেকে আর চলে প্রায় এক মাস। এবছরই যেমন 8ই এপ্রিল থেকে এই মেলাটা শুরু হয়েছিল আর চলবে প্রায় 11-12 তারিখ অবধি মেলাটা। তাহলে বুঝতেই পারছো কতদিন ধরে চলে। আর এই দেখো, এখানে আমার হাজব্যান্ড আবার চলে এসেছে এই একটা নাইট ল্যাম্প এগুলো কেনার জন্য। যাই হোক, ও কিনলেও একটা নাইট ল্যাম্প। আর এই দেখো রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িটা দূরের থেকে দেখাচ্ছি, মানে ওই দিকটা ঘুরে আসা হয়ে গেছে তাই আর ওইদিকে গেলাম না। এটাই হলো রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির গেট। এই মেলাটায় আসলে মানে যেতেই ইচ্ছা করে না, মানে এত সুন্দর মনে হয় কি 3-4 ঘন্টাতেও যেন কমপ্লিট হয় না মেলা দেখা। কিন্তু আমাদের হাতে সময় যেহেতু কম, সেহেতু খুব তাড়াহুড়ো করেই মেলাটা আমরা দেখছি। আর এদিকে আবার সেদিন ঝড়েরও পূর্বাভাস রয়েছে, কি জানি কখন আবার বৃষ্টি নেমে পড়ে। এই জন্য খুব তাড়াহুড়ো করেই মেলাটা দেখছি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, মানে আমার পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে। সব সময় তো আর ক্যামেরা করা সম্ভব না। এদিকে দেখো আমার হাজব্যান্ডের আবার খিদে পেয়ে গেছে, ও আবার খাওয়াও শুরু করে দিয়েছে মোমো। আর এই ছোট ছোট বাচ্চাগুলো এই নাগরদোলনার মানে ছোট্টদের যেগুলো না মানে বাচ্চারা চড়ে এই ছোটো ছোটো টয় গাড়িগুলোতে এত আনন্দ করছে কি বলবো, ওদের দেখলে মনে হয় আবার ছোটোবেলায় আমরা ফিরে যাই। আর আমার মা এমনিতেই নাগরদোলনা দেখলেই ভয় পায়, ওই জন্য ফলে আমার আর চড়া হয় না মার সাথে থাকলে, কেননা মা কিছুতেই আমাকে চড়তে দেয় না, মা প্রচণ্ড ভয় পায়। ছোটোবেলায় তাও জোর করে চড়তাম, মা দূরে দাঁড়িয়ে থাকতো আর বাবা আমাকে নিয়ে নাগরদোলনায় চড়াতো। কিন্তু ওই একদম উপরে যেই নাগরদোলনাটা ঘূর্ণি, ওটাতে তো কোনোদিনও আমি উঠিনি, ওটাতে আমার নিজেরও খুব ভয় করে। আর এত হাঁটাহাঁটির পরে তো বেশ ক্লান্তই হয়ে গেছি, তাই এবার চলে আসলাম লস্যির দোকানে। গরমের দিন একটু লস্যি না খেলে কি চলে বলো? তাই আমরা সবাই মিলে চলে এসেছি এই লস্যির দোকানটায়, একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খাবো, তারপর আবার একটু মেলা ঘুরবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
যাই হোক, এবার আমাদের লস্যি খাওয়া শেষ হলো। লাস্ট রাউন্ডে আমরা একটু ঘুরে আসলাম আরও যে সমস্ত দোকান যেদিকে যাওয়া হয়নি সেই দিকটায়, কারণ মেলাটা এতটাই বড় এরিয়া জুড়ে হয় যে মানে খুব তাড়াহুড়ো করে দেখলেও প্রায় 2 ঘন্টা সময় লেগে যায়, মানে খুব তাড়াহুড়ো করে দেখলে। আর তুমি যদি খুব রিল্যাক্সে দেখতে চাও তাহলে তোমাকে মোটামুটি হাতে ঘন্টা চারেক সময় নিতে হবে। যাই হোক, এখন আমাদের বাড়ি ফেরার টাইম হয়ে গেছে আর আমরা বাড়িও ফিরে যাচ্ছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে।